হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা mini vlog বানাবো। এখন আমি ঘুমাতে উঠে গেলাম। আমি আজকে কে কি করে আজকে আমি সবই দেখাবো, আপনারা ভিডিওটা দেখেন সম্পূর্ণই। এখন আমি ব্রাশটা নিয়ে নিলাম, এই যে কোলগেট। এখন ভিডিওটা বড় হতে পারে, আর মোহাম্মদ আসলে না আও হতে পারে না, আজকে ভিডিওটা বড় হতে পারে।
মুখটা ধুলাম, ধুয়ে এখন গামছা দিয়ে মুখটা মুছিয়ে আমি রাস্তায় যাব। আমার ভাই একটা নতুন দোকান খুলছে, সে সে দোকান রাস্তার সামনেই।
এটা আমার বোনের বেড়া একুশ করে খানছে।
আপনাকে ভেতরে যেয়ে দেখাই। এই যে আমার ছোট ছোট ভাইয়েরা ফ্রি ফায়ার খেলছে। এই যে আমার এই সামনে শুধু দেখা হলো। এই যে মুস্তাকিম বান্দর সবের মুখ। ফাইনালি আমরা বাজারে আসলাম দুইটা ফক্স নিতে। ইসমাইল হাসি মেললো একটা, আমারটি খুবই ভালো লাগলো। একশো টাকা প্যাক করে দিলাম, বিশ টাকা এখন রিটার্ন দিবে। এখন আমরা বাড়ি চলে যাব। আমি আর আমার ছোট ভাই আর ইশানুর, আমরা তিনজন বাড়ি যাচ্ছি। ইশানুর কাছে কয়টা বস্তু, আমার কাছে গিফট আর দুইটা ফক্স। ফাইনালি আমি বাড়ি পেয়ে গেলাম।
এই যে আমাদের গেট।
ফাইনালি আমরা কাপড় চোপড় পিন দিয়ে আসলাম। আমরা তিনজন, আমি ইশানুর, ওই গিফটটা দিয়ে যাব আমরা। এখন আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকলাম। এখন প্যান্ডেলে খুবই লাইট লাইট গুলো যে রফিক ভাই জ্যাম লাইট দেখালো, আমাদের মনটা খুবই খুশি। এখন আমরা গিফটটা দেবো। গিফটটা দিয়ে আমরা চলে গেলাম। আমরা কেটিএমটা বাইক করে তিনজন যাব বাজারে।
অনেক নম্বর মজা, গাবরে ফক দিয়ে শেষ করব।
ফাইনালি আমরা বাজারটা পেয়ে গেলাম। আমরা মিষ্টি পান অর্ডার দিলাম। আমরা তিনজন অপেক্ষা করে আছি। এখন মেডিসিন দিচ্ছে।
ফাইনালি প্যাক করা হয়ে গেল। স্প্রাইট মিষ্টি মানে আমরা দুইটা বস্তু নিয়ে নিলাম। এখন আমরা বাড়ি চলে যাব। এখানে সাইকেল চালা দিলাম, সে বলে কষ্ট হচ্ছে। আমি ডেলি সাইকেল চালা, ওকে সাইকেল চালা দিলাম আজকে। আর গোয়ালি বলে ভাব বাড়া। আমরা তিনজন এখানে পার্টি মারতেছি। আমরা বাজারতে আসলাম, এখানে আমরা তিনজন পার্টি মারতেছি। আমি মুস্তাকিম মিশান। আমার কেটিএম বাইকটা দেখেন, এই যে আমার কেটিএম বাইক।
এই যে আমার কেটিএম বাইক।
আমরা এটি বাজারে এখানে মেরে দিয়েছি। এখন হবো মিষ্টি খেলে খেলে, এখনো মজার খেলা। ওই দেখেন বাড়ির মধ্যে মিষ্টি, দুধ, পানি। ওটার ডিমান্ড হবে কত জানেন? পাঁচ হাজার টাকা। ক্যামেরা করেছিলেন সে যেমন ওরাই মিষ্টি খাবে, গাবরু খাবে না, ওরাই খাবে। ওই যে গাবরু বসে আছে, মিষ্টি খেলাবো এখনই। মিষ্টি খেলানি হয়েছে, এখন ভিতরে ঢুকবো। বিয়ে পড়ানো হয়েছে, এখন গাড়ি দিয়ে নিয়ে যাবে গাবরু আর চিংড়ি আছে, ওরা নিয়ে যাবে বাড়ির চেংড়া বাড়ির। এই যে চাক্কা দিয়ে যাবো। এখানে সাথে একটা টেম্পু, এই টেম্পুতে মানুষ লোড। এখন চলে গেল। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন।
কমেন্ট করতে ভুলবেন না, বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাদের।